জল ভেবে পেট্রোল পান, চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু ৯ মাসের শিশুকন্যার। ভুলবশত বোতলে থাকা পেট্রোলকে জল ভেবে পান করায় মৃত্যু হল ৯ মাসের এক শিশুকন্যার। শুক্রবার রাতে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় মৃত্যু হয় সাদিয়া খাতুন নামের এক শিশুর। পরিবার সূত্রে জানা গেছে, মঙ্গলবার রামপুরহাটের লাগরাডাঙ্গা গ্রামে খাবার খাওয়ার পর বাড়িরই অপর এক শিশু বোতলে থাকা পেট্রোলকে জল ভেবে সাদিয়াকে খাইয়ে দেয়। কিছুক্ষণের মধ্যেই শিশুটির শারীরিক অবস্থার অবনতি হতে থাকে। পরিবারের লোকজন তাৎক্ষণিকভাবে তাকে রামপুরহাট হাসপাতালে নিয়ে যান। সেখান থেকে আশঙ্কাজনক অবস্থায় শিশুটিকে বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে রেফার করা হয়। তবে চিকিৎসকদের সমস্ত চেষ্টা ব্যর্থ করে শুক্রবার গভীর রাতে তার মৃত্যু হয়। এদিন বর্ধমান মেডিকেল কলেজ হাসপাতালে মৃতদেহের ময়না তদন্ত সম্পূর্ণ হয়। শিশুর আকস্মিক ও মর্মান্তিক মৃত্যুর ঘটনায় শোকের ছায়া নেমে এসেছে পরিবারে। ব্যুরো রিপোর্ট, আমাদের টিভি।
যে মারা গেছে দিদি, নামটা কি ওর?
সাদিয়া খাতুন।
সাদিয়া খাতুন। বাড়ি কোথায়?
বাড়ি রামপুরহাট,
রামপুরহাট,
লাগাডাঙ্গা গ্রামের নাম।
লাগাডাঙ্গা।
হুম।
লাগাডাঙ্গা গ্রাম, রামপুরহাট।
হ্যাঁ, ইয়ে মারগ্রাম।
থানা হচ্ছে মারগ্রাম। তো বাচ্চাটা কি হয়েছিল কি?
বাচ্চাটাকে এমনি 11টার সময় খাবার খাওয়া ছিল, দিয়ে আরও 5 বছরকার 7 বছরকার বাচ্চা আছে, তারা ওই বোতলে জল মনে করে পেট্রোলটা খাইয়ে ফেলেছে।
জোরে। পেট্রোল ছিল, খাইনি ছিল।
হুম। হ্যাঁ, ওটা দুদিন আগে।
কবে সেটা? হ্যাঁ, দিয়ে তারপরে
দিয়ে তারপরে রামপুর হসপিটাল নিয়ে আসছিলো, দিয়ে ওখানে ডাক্তার 2 ঘন্টা রেখে ওরা বলেছে আমরা পারবো না, ওরা আবার ট্রান্সফার করেছে বর্ধমান। দিয়ে ওখান থেকে আবার বর্ধমান নিয়ে আসা হয়েছে। দিয়ে রাতে 1:30টায় মারা গেছে।
আজ রাত 1:30টার সময়। কত বয়স ওর?
বয়স 9 মাস।
ও, অন্য বাচ্চারা বয়সে কত ছিল মোটামুটি?
ও 5 বছর কেউ 7 বছর ওরকম বয়স।
ও জল জল ভেবে খাইয়ে দিয়েছিল?
হ্যাঁ হ্যাঁ, বাড়িতেই রাখা ছিল।
বাড়িতে রাখা ছিল? ভুলবশত
ভুল বসে
জল ভেবে খাইয়ে দিয়েছে পেট্রোলটাকে,
হ্যাঁ। এবারে যখন আরও খাইয়ে ফেলতো, এবারে ওর দিদিমা ছিল কাছে, সে তখন তাড়াতাড়ি আবার ইয়ে করে দিয়েছে, নাহলে আরও খাইয়ে দিত।
সরিয়ে দিয়েছে। আপনি কি হন বাচ্চাটার?
বাচ্চাটার আমি পিসি।
পিসি। আপনার নামটা বলবেন?
আমার নাম আকসুরা খাতুন।